নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো চলো, তোমরা অলরেডি মেসেজের মধ্যে আমি যে ভিডিও প্রোভাইড দুটো পরপর করে দিয়েছিলাম, জেনে গেছো যে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে কেএমসির পরীক্ষা হয়, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে যে পরীক্ষা হয় এবং সেখানে যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হয়, তার যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়ে আজকের ভিডিও। তো যারা একদম নতুন আছো তারা বেসিক একটু জেনে নাও, আর যারা পুরনো আছো তাদের জন্য পরে যে বিষয়টা আমি বলেছি যে কাট অফ নিয়ে একটা কথা আমি তোমাদের বলবো। তো প্রথমেই যারা নতুন তাদের বলবো যে এটা কোর টেকনিক্যাল এক্সাম, একদম যারা ন্যূনতম ডিপ্লোমা পাস, অর্থাৎ সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে যারা ডিপ্লোমা করেছো তারা তো পরীক্ষায় বসতে পারবেই, তার সাথে সাথে যারা বিটেক আছো তাদেরও কোনো অসুবিধা নেই, সবাই পরীক্ষায় বসতে পারবে। মজার বিষয় হলো এটা কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম, এতে কোনো নন টেকনিক্যাল প্রশ্ন থাকে না, 100টা টেকনিক্যাল কোশ্চেন থাকে, প্রত্যেকটাই 2 নম্বর করে, আর পার্সোনালিটি টেস্ট থাকে মাত্র 40 নম্বরের। তাহলে টোটাল হচ্ছে 240 নম্বরে তোমার পরীক্ষা দাঁড়ালো। তুমি যেরকম রিটেনে পাবে এবং ইন্টারভিউ যত পাবে সেটা অ্যাড হয়ে গিয়ে মেরিট লিস্ট অনুযায়ী এই পোস্ট যতগুলো আছে সেগুলোতে রিক্রুটমেন্ট হবে। কোর টেকনিক্যাল এক্সাম, এখানে আমি একাধিক ভিডিও দিয়েছি, তোমরা বারবার কাট অফের কথা বলেছো, কাট অফের আমরা অলরেডি 3-4টে ভিডিও হয়তো প্রোভাইড করেছি আরটিআর মারফত, যে কত কাট অফ হয়েছিল কোন ইয়ারে সেটা আমরা দিয়েছি। তো এই মুহূর্তে আরটিআই মারফতে যে লাস্ট কাট অফটা সেটা আমি প্রোভাইড করতে পারছি না, তোমাদের আমি লাস্ট কাট অফটা একটু ওয়েট করো, আমি কিন্তু গ্রুপের চ্যানেলে দেবো, তোমরা তখন অ্যানালিসিসটা দেখে নিও। এখন বিষয় হচ্ছে যে এই যে কোর টেকনিক্যাল এক্সামে তোমরা অনেকে আমাকে ফোন করছিলে ওই পিডব্লিউডি, যেটা ইউআর পিডব্লিউডি ভ্যাকেন্সি সব জায়গায় হয়তো নেই, অনলি মনে হয় সিভিলের ক্ষেত্রে পিডব্লিউডি ভ্যাকেন্সিটা আছে, ইউআর পিডব্লিউডি যেটা, ঠিক আছে। তো যেরকম অ্যাজ it is আগের বিজ্ঞাপন, আগের যে তোমার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর অনুযায়ী যেটা বেরিয়েছিল 01/2025, যেটা নতুন প্রকাশিত হয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা শুধু চেঞ্জ হয়েছে, যা ছিল আগের মতে। অর্থাৎ তোমাদের আগের কাছে যার পিডিএফ আছে সেই পিডিএফটা দেখে নিতে পারো, দেখবে আগের পিডিএফে যা ছিল সেম টু সেম নেক্সট পিডিএফেও কিন্তু আছে, শুধু অ্যাডভার্টাইজ নম্বরটা চেঞ্জ হয়ে গেছে। সেখানে ইউআরএল পোস্ট আছে, ইডব্লিউএস আছে, এসসি আছে, এসটি আছে, ওবিসি এ আছে, ওবিসি বি আছে, আর যারা ওই সিভিলের ক্ষেত্রে ইউআর পিডব্লিউডি সিটটা কিন্তু আছে। তাহলে সিট কটা না, ইলেকট্রিক্যালের 19টা, সিভিলের 78টা, মেকানিক্যালের 28টা, ঠিক আছে। এই হচ্ছে সিট। ভীষণ হাড্ডাহাড্ডি লড়াই। তো বন্ধুরা, আমাদের যে নতুন অফলাইন ব্যাচ আগামী রবিবার সম্ভবত 6 তারিখ না 7 তারিখ আছে, ওই রবিবার আমাদের কিন্তু ক্লাস স্টার্ট হচ্ছে। তোমরা যারা অফলাইন ক্লাস করতে চাও, একদম অফলাইন ব্যাচ, প্রত্যেক টেকনিক্যাল স্যার 4জন 5জন করে প্রত্যেকটা ডিপার্টমেন্টের একদম স্বনামধন্য শিক্ষক, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার, তারাই এখানে পড়ান। সকাল 10:30 থেকে বিকেল 5টা তারা পড়তে পারবে। দুরকমভাবে পড়বে, যারা অ্যাডভান্স তৈরি হয়ে গেছো তাদের জন্য প্রত্যেক দিন একটা করে মক টেস্ট থাকবে এবং সেই মক টেস্ট সলিউশন করে তুমি নেক্সট ক্লাসের জন্য রেডি হতে পারবে, ঠিক আছে। আর যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য ক্লাস থাকবে, ক্লাসের সাথে সাথে মক টেস্ট হবে, ঠিক আছে, বোঝা গেল। তো এরকম দুটো ফেজে আমরা পড়াবো, কারণ ভীষণ ভীষণই হাড্ডাহাড্ডি লড়াই, বুঝতেই পারছো। অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মাত্র 19টা পোস্ট, 78টা পোস্ট আর 28টা পোস্ট, সেখানে আবার কোর টেকনিক্যাল এক্সাম। টেকনিক্যাল স্টুডেন্টরা টেকনিক্যালকে প্রচণ্ড রকমের ভালোবাসে, তারা কিন্তু ভালো রকম প্রিপারেশান নেয়। তাই আমি তোমাদের বলবো, যারা সত্যিকারের এই টেকনিক্যাল চাকরি পেতে চাইছো, খুব ভাইটাল একটা বিষয়, তো কোন সাবজেক্ট থেকে কোন ওয়েটেজ পেপারগুলো কেএমসির জন্য ইম্পর্টেন্ট সেটা কিন্তু আগে পড়ো। আমি এই সংক্রান্ত ভিডিও দিয়েছি, আগামী দিনে আবার ভিডিও দেবো। যেটা মূল বিষয় হচ্ছে, তোমরা বারবার ফোন করছো একই জিনিস নিয়ে যে স্যার কাট অফ কত হবে। দেখো, কাট অফ কিন্তু ওইভাবে বলা যায় না, সিটের উপর ডিপেন্ড করে, কোশ্চেনের উপর ডিপেন্ড করে। তো যেটা বিগত দিনের যে কোশ্চেন, যে সিট, তার উপর ডিপেন্ড করে কাট অফ হয়েছিল। তো অ্যাপ্রক্স কিন্তু কাট অফ তুলনামূলক অন্যান্য পরীক্ষার থেকে KMC kmda এর পরীক্ষায় কাট অফ কিন্তু অনেকটাই বেশি। সেখানে জেনারেল মিনিমাম কিন্তু 70+ রাখতেই হবে তোমাকে। হ্যাঁ, মানে এটা মাথায় একদম রেখেই আগাও, 70+ কিন্তু জেনারেলের কাট অফ বা 65+ তোমাকে কিন্তু রাখতেই হবে, এটা কিন্তু মাথায় রেখে আগাও, 65+ রাখতে হবে। সেরকমভাবে তুমি যে ওরিয়েন্টেড মক টেস্টগুলো দিচ্ছ, যে ওরিয়েন্টেড মক টেস্ট হচ্ছে মানে KMC রিলেটেড, তাতে তুমি দেখো ওই মার্কসটা তোমার আসছে কিনা, ঠিক আছে। মানে যেখান থেকে সেখান থেকে কোশ্চেন নিয়ে কিন্তু প্রিপারেশান নিলে এটা কিন্তু অসুবিধা, টেক্সট বুক কিনে নিলাম, এ কিনে নিলাম, সেটা কিন্তু হয় না। সেগুলো অল মানে এসএসসি লেভেলের, মানে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে তোমাকে KMC লেভেলের যে কোশ্চেনটা হয় সেটা মাথায় রাখতে হবে। আর একটা রাখতে হবে কি, তোমার কিন্তু টাইম 1.5 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। আগে টাইমটা একটু বেশি ছিল, কমে গেছে টাইম, তাহলে 100টা কোশ্চেনে কিন্তু টাইমটা কমে গেছে। যেটা সবথেকে ভাইটাল হচ্ছে নেগেটিভ মার্কিং। একটু মন দিয়ে তোমরা দেখেছো নিশ্চয়ই অ্যাডভার্টাইজমেন্টে, এখানে বলছে কি যে objective type carrying 2 marks each will be conduct, মানে 100 মাল্টিপল চয়েস কোশ্চেন, সেখানে objective type question carry 2 মার্কসে। তাহলে প্রত্যেকটা অবজেক্টিভ 100 নম্বরের কোশ্চেন প্রত্যেকটা 2 নম্বর করে, তাহলে 2 মার্কস মানে 200 নম্বর। There will be negative marking of 1 mark each for every incorrect wrong answer. আবার বলছি, there will be negative marking of 1 Mark each for every incorrect এবং রং আনসার। তাহলে কি বোঝা গেল, কেএমসির ক্ষেত্রে যদি তুমি রং আনসার করো তাহলে কিন্তু চাকরি তোমার হাতছাড়া হয়ে যাবে। তাই তুমি দুটো কম করো, কিন্তু তোমাকে ভুলটা করা চলবে না, ম্যাক্সিমাম কারেক্ট আনসার করতে হবে। অর্থাৎ অ্যাকিউরেসিটা কেএমসির ক্ষেত্রে খুব ভাইটাল। তো যারা আজকের এই ভিডিও দেখছো বুঝতে পারছো আমি কি বিষয়ে ইঙ্গিতটা করতে চাইছি। চ্যাপ্টার ধরে পড়ো এবং সবসময় ওয়েটেজ সাবজেক্ট ধরে পড়ো। আমি আগের ভিডিওতে হয়তো অনেকগুলো দিয়েছি, খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিলের আবার ওয়েটেজ পেপারের মধ্যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সেটা নিয়ে কিন্তু ভিডিও আসবো, তোমরা সেটা দেখবে এবং তারপর প্রিপারেশানটা আরও ভালো করে নেবে। ঠিক আছে, আশা করি প্রত্যেকের কাছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর যে পিডিএফ পৌঁছে গেছে। যদি এখনও পৌঁছে গিয়ে না থাকে, আমাকে বোধহয় অন্তত 60-70 জন তোমরা মেসেজ করেছিলে, আমি কিন্তু প্রত্যেককে আশা করি পিডিএফ পাঠিয়ে দিয়েছিলাম ইনস্ট্যান্ট। যেদিন অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল সকালবেলা সেদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকে কমেন্ট করে স্যার অ্যাডভার্টাইজমেন্ট তো পেলাম না, কিন্তু আমি তোমরা 50-60 জনের মতো, আরও হয়তো একটু বেশি হবে, আমি আর তো অতটা গোনার সময় হয় না, কিন্তু প্রথম দেখেছিলাম স্কলিংয়ে সে এক মানে একদম কয়েকশো দিয়ে দিয়েছে, তো আমি 60-70 জনকে শিওর আমি পাঠিয়েছিলাম। তারপর আমাদের যে থাকে ও বাকিগুলো পাঠিয়ে দিয়েছে তোমাদের সঙ্গে সঙ্গে সেদিন প্রায় 12টার মধ্যে আমি কিন্তু ওগুলো সেন্ড করে দিয়েছিলাম। তো যদি অ্যাডভার্টাইজমেন্টটা কারো কাছে না থেকে থাকে, আমার যে নম্বর আমি দিয়েছি ওই হোয়াটসঅ্যাপ নম্বরে তুমি পিং করবে, আমি অবশ্যই তোমাকে কিন্তু একটু টাইম লাগবে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, ভালো করে প্রিপারেশান নাও। আর যদি কেএমসি রিলেটেড সত্যিকারের একদম টেকনিক্যাল প্রিপারেশান নিতে চাইছো তাহলে আমাদের গুরুকুল স্টাডি সেন্টার তোমরা যোগাযোগ করবে। এখন আমরা অফলাইন ক্লাসটায় জোর দিচ্ছি, তোমরা অনলাইনের জন্য প্রচুর ফোন করছো, একটু ওয়েট করো। আগামী শুক্রবারে আমি যদি অনলাইন ক্লাস আমরা করি তার ভিডিও আমরা প্রোভাইড করব, সেটা গুগল মিটে ক্লাস হবে, সেটা আমরা ডিটেলসটা জানিয়ে দেবো। ঠিক আছে।